মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? সকাল সকাল চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে সকাল থেকে একদম ওয়েদারটা পুরো একদম মেঘলা হয়ে আছে, দেখতে পাচ্ছ আমার পুরো কাছে একদম ওয়েদারটা পুরো মেঘলা হয়ে আছে। জানি না আজকে বৃষ্টি হবে কি না। তো এখনও ফ্রেশ হয়নি, ফ্রেশ হব। আর এরাও এখনও ঘুম থেকে ওঠেনি, ঘুমাচ্ছে। তো এখন আমি উপরে যাব, মানে মায়ের রুমে যাবো, ওখানে গিয়ে ফ্রেশ হব। তো চলো ভিডিও দেখতে থাকো, সঙ্গে দেখো। 7টা বাজে, চলো। তো এখন আমরা চলে এসেছি তলায় ব্রেকফাস্ট করার জন্য। প্রথমে কফি খেয়েছি, দেন আমরা এইখানে সবাই বসে আছি। ব্রেকফাস্ট তো মানে রেডি হচ্ছিলো আর কি। আর ব্রেকফাস্টে ছিল কিন্তু কচুরি, কড়াইশুটির কচুরি আর চানা মটর, আর তার সঙ্গে ছিল 5 রকমের মিষ্টি আর 5 রকমের ফল। তো এখন রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ রেড কালারের চিকন শাড়িটা পরেছি। তো দিদি একদম ওপরে চলে গেছে, মানে সাজাও হয়ে গেছে। তো এবার আশীর্বাদ শুরু হবে, তাড়াতাড়ি করে যাওয়া যাক। এখানে আমরা রেডি হয়ে গেছি। এখানে ভাই, এখানে বাবাই ব্ল্যাক, আর এখানে দুবাই ইয়েলো। তিনজনে তিন রকমের কালার, চারজনে চার রকমের কালার পরেছি। চলো দেরি হয়ে যাচ্ছে, এখন ওপরে যাবো, আশীর্বাদ শুরু হয়ে গেছে। ভাই না জানি না, আসেনি এখনো।
আরে তুমি ওই সাইড পেছনে যাও না।
এদিকে দেখতে হবে।
কাকিমা একটু ধরে দিন, একটু ধরুন ওটা।
আমি তো একই বেলা।
বাবু একটু, বাবু এদিকে দেখবেন।
না আগালে বাবা তো স্পেস পাবে। এই ধানটা দিয়ে গেল, ওখানে দিয়ে দাও তো। কি? এই ধানগুলো দিয়ে গেল।
দাঁড়ান, একটু থাকবেন, থাকবেন, এদিকে দেখুন, দাঁড়ান, একটু দাঁড়ান, হাত দিন, হাত দিন।
ধরুন এদিকে তাকা।
ও
শুভঙ্কর এদিকে তাকাবে। ধরুন এখানে আয়, কাছে আয়।
এদিকে দেখুন।
তো এখন আশীর্বাদ কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা হলো তলায় লাঞ্চ করতে যাবো। তো চলো লাঞ্চে কী কী আছে তোমার সাথে শেয়ার করবো। আর প্রচণ্ড প্রচুর ভিড় আশীর্বাদের ওখানে, আমরা ছবি তুলতে পারিনি, ভাবছি লাঞ্চ করে তারপর যাবো ছবি তুলতে। তো চলো। তো এখন আমরা দেখতেই পাচ্ছ তলায় চলে এসেছি কিন্তু লাঞ্চের টাইম, আর লাঞ্চ কিন্তু অর্ধেক প্রায় হয়নি এখনও। তো ফার্স্টে কিন্তু আমরা এই যে প্রথমে ঘি আর তারপর শাক ভাজা দিয়ে ঘিটা খেয়েছি। আর চলো তোমাদের আমি শেয়ার বলে দিই যে কী কী মেনু হয়েছে। তো প্রথমে বাসমতি রাইস, তার সঙ্গে শাক ভাজা এবং ঘি, তারপর হয়েছে সবজি ডাল, তোপসে ফ্রাই, ভেটকি পাতুরি, তারপর ছিল সর্ষে পমফ্রেট, দই কাতলা, চাটনি, পাঁপড়, আইসক্রিম এবং মিষ্টি। লাঞ্চ করা কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি একটু উপরে ফটোশ্যুট করবো। উপরে এসে জাস্ট ড্রেসটা চেঞ্জ করলাম, আর এখানে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে। আর আজকে ওয়েদারটা একদম পুরো মেঘলা হয়ে গেছে, ঝড় উঠেছে মনে হয়, প্রচণ্ড মেঘলা হয়ে গেছে আজকে। এখন বাজে প্রায় 4:10। তো এখন হলো একটু ল্যাদ লাগছে, একটু রেস্ট নেবো। রেস্ট নিয়ে দেন 5টা 6টার দিক করে আমরা স্ন্যাক্সকে বেরোবো। আর আজকের লাঞ্চে কী কী আছে সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি। ওভারঅল সব কিছুই ঠিকঠাক আছে। এখন একটুখানি সি বিচের ধারে যাব। কাল থেকে একবারও যাইনি সি বিচের ধারে। তো বলেছিলাম যাবো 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 করে আর ঘর থেকে ইচ্ছা করেনি বেরোনোর জন্য। মানে এখানে ওপর নিচ করতে করতেই পা ব্যথা শুরু হয়ে যাচ্ছে। তো এখন যাচ্ছি হলো সি বিচে, একটু জাস্ট ঘুরে আসবো। এখানে প্রচুর হাওয়া, উড়িয়ে নিয়ে চলে যাবে। তো এখন এই যে এরা যাচ্ছে, মানে প্রচুর হাওয়া, এখন পুরো অবস্থা খারাপ হয়ে গেছে এখানে। তো এখন আমরা হোটেলে যাচ্ছি, ওখান থেকে এরপর সব জিনিসপত্র গুছিয়ে দেন বেরোবো। তো এখন বাজে প্রায় 5টা, মানে হোটেল ছেড়ে দেবো। এবার আমরা তমলুকে যাবো। তো এখন আমরা দিদিদের গাড়িতে করে চলে যাচ্ছি, কারণ আমাদের যে গাড়িটা ট্রাভেলারটা ছাড়তে অনেক দেরি করবে, তাই জন্য আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছি। তো আমরা এখন এই নাচিন্দা মন্দিরের এখানটায় এসেছি, এখান চা কফি মতো খাবো, দেন তারপর আমরা আবার যাবো। তো এখন এই নাচিন্দা মন্দিরে এসেছি, তো তোমাদের সাথে এই মন্দিরটা শেয়ার করবো।
এখানে প্যান্ডেল হচ্ছে। তো আমরা এই জাস্ট ঘরে এলাম। আমরা তার আগে কোলাঘাটে গেছিলাম, কোলাঘাট থেকে খাবার কিনে এই জাস্ট এলাম বাড়ি। প্রচণ্ড রাত্রি হয়ে গেছে, চলো বাড়িতে গেলে ব্লগটা এন্ড করবো। আর এখন বাজে প্রায় 10:30। প্রচণ্ড মুষলধারে বৃষ্টি হয়েছে, পুরো রাস্তা ভিজে, এখানে পুরো রাস্তা ফাঁকা এখানটা।
তো রুমে এসে ফ্রেশ ট্রেশ হয়ে তো ড্রেস টেস চেঞ্জ করে নিয়েছি, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই কোলাঘাটে আমিনিয়া থেকে মাটন বিরিয়ানি কিনে নিয়ে এসেছিলো একদম, ওরা ডিনার করেছি। এরপর আরও অকেশন আসলে তো নতুন নতুন ভিডিও তোমরা পাবে। বাই বাই, টাটা, আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো।